আমরা 9 দফা দাবি জানাইছিলাম, আমাদের 9 দফা দাবি মানা হচ্ছে না। ও ছাত্র ভাইয়েরা, তোমরা যেভাবে মাঠে ময়দানে ভূমিকা দিয়েছো, সরকারকে পতন করেছো, আমরাও ভূমিকা রেখেছিলাম। আমরা প্রবাস থেকে আমরাও প্রতিবাদ করেছি। তোমরা যেভাবে মাঠে ময়দানে ভূমিকা রেখেছো, আমরা তো মাঠে ময়দানে ভূমিকা রেখেছি। তোমাদেরকে বলতে চাই, প্রবাসীরা যারা 9 দফা দাবি নিয়ে এসেছে, সেই 9 দফা দাবি মেনে নেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আমরা 9 দফা দাবি জানাইছিলাম, আমাদের 9 দফা দাবি মানা হচ্ছে না। আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, কয়েকদিন হয়ে গেল, আমাদের কথা কেউ একটা কথাও বলে নাই। আমরা 9 দফা দাবি নিয়ে এসেছিলাম, 9 দফা দাবি মানা হচ্ছে না। আমি তোমাদেরকে কথা বলি, ও ছাত্র ভাইয়েরা, তোমরা যেভাবে মাঠে ময়দানে ভূমিকা দিয়েছো, সরকারকে পতন করেছো, আমরাও ভূমিকা রেখেছিলাম। আমরা প্রবাস থেকে আমরাও প্রতিবাদ করেছি, আমরাও মাঠে ময়দানে নেমেছি। ঠিক তোমরা যেভাবে জেলের মধ্যে গিয়েছিলা, তখন জেল থেকে বেরিয়ে এসেছো। আজ প্রবাসীরা সেই ভূমিকা মিছিলের মধ্যে গিয়ে জেলখানায় চলে গিয়েছে, তাদের কথা স্মরণ করেছো? তারা এখন পর্যন্ত জেলের মধ্যে আছে, তাদের কথা কি স্মরণ হয়েছে? ও প্রিয় ভাইয়েরা, তোমরা কি তাদেরকে ভুলে গিয়েছো? আমরা তো তোমাদেরকে ভুলি নাই। আমরা তো 9 দফা দাবি জানাইছিলাম, আমরা তো কিছু কিছু শর্ত দিয়েছিলাম, এই শর্তটাও মেনে নিতে পারছো না। আমরা তো বলেছি না আমাদেরকে সরকারি একটা চাকরি দেন, আমাকে একটা বড় একটা পদের চাকরি দেন, এই কথাও বলি নাই। আমরা তো যুদ্ধ করি বাংলাদেশের জন্য, আজ টাকা পাঠাচ্ছি। আজ তোমরা আমাদেরকে ভুলে গেছো, আজ আমাদের 9 দফা দাবি মেনে নাই। আমরা কি অপরাধ করেছি? তোমরা যেভাবে মাঠে ময়দানে ভূমিকা রেখেছো, আমরা তো মাঠে ময়দানে ভূমিকা রেখেছি। তারা আজ জেলের মধ্যে এত কষ্ট করতেছে, তাদের বিষয় নিয়ে আজ একটা কথাও বলো নাই। স্বাধীন হয়ে গেল, কয়েকদিন হয়ে গেল, আজ তাদের বিষয় নিয়ে একটা কথা বলো নাই। আমি তোমাদেরকে বলে দিতে চাই, যদি প্রবাসীদের 9 দফা দাবি না মানো, তাহলে প্রবাসী ভাইয়েরা, প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা সিদ্ধান্ত পাল্টিয়ে নেবে। আমি তোমাদেরকে বলতে চাই, প্রবাসীরা যারা 9 দফা দাবি নিয়ে এসেছে, সেই 9 দফা দাবি মেনে নেও। ঘোষণা করেন, আজ পর্যন্ত একটা ঘোষণা করা হয়েছে না প্রবাসীদের বিষয় নিয়ে। আফসোস, এই জায়গায় বাঙালি যখন একটা বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, তখন সেই বাঙালি ভুলে যায়। এটাই বাঙালির স্বভাব। আমি তোমাদেরকে বলতে চাই, প্রবাসীদেরকে এখন পর্যন্ত মূল্য দেওয়া হচ্ছে না। প্রবাসীদেরকে মূল্য দেন এবং প্রবাসীরা বুকের মধ্যে এত কষ্ট নিয়ে জমা আছে, সেই কষ্টটা বুঝার একটু চেষ্টা করেন। আমি দোয়া করি রবের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেক প্রবাসীদেরকে সুস্থ রাখেন এবং আমাদের 9 দফা দাবি যেন তারা মেনে নেয়, এটুই দাবি জানাচ্ছি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।